দহন করি। তো একটা গাভী যখন বাচ্চা দিবে প্রথমে বাছুরকে আলাদা করতে হবে, তারপরে গরুটার ফুল পড়ার জন্য ইউটেকেয়ার এ ধরনের সিরাপ খাওয়াতে হবে, তো ফুলটা যাতে। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বৃষ্টির দিন, আবহাওয়াটা খুব খারাপ। তো আজকে আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করব। তো আজকে অনেক দিন থেকে শিক্ষামূলক ভিডিও দেওয়া হয় না, তো আজকে আপনাদের মাঝে একটা শিক্ষামূলক ভিডিও নিয়ে আসলাম। দর্শক মণ্ডলী, সদ্যজাত বাচ্চা দেওয়া গাভীকে কিভাবে যত্ন করবেন, বাছুরকে কিভাবে দুধ খাওয়াবেন এবং গাভীর যত্ন পরিচর্যা কিভাবে করবেন, এই বিষয়গুলো নিয়ে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমাদের খামারের গরুগুলো এক নজর দেখে নেই। তো এই গরুগুলো বিক্রি হয়েছে কুড়িগ্রামের এক ভাইয়ের কাছে, এই বকনা এবং এই বকনাটা, এগুলা আমরা ডেলিভারি দেবো রমজানের মধ্যেই। আর এটা ফরিদপুরে এক ভাইয়ের বকনা, আমরা লালন পালন করতেছি, এটা প্রেগনেন্ট করব, তারপর ইনশাল্লাহ বিক্রি করা হবে প্রেগনেন্ট করার পরে। আর দর্শক মণ্ডলী দেখেন, রেড জার্সি ফ্রিজিয়ান রয়েছে, এটা এখানে একটা, এখানে একটা ফ্রিজিয়ান হান্ড্রেড বাচ্চা রয়েছে, অনেক হাই কোয়ালিটি। শীতের দিন তো গরুগুলা গোসল দেওয়া হয় নাই, যার কারণে শরীরে একটু ময়লা, কিন্তু খুবই জাতমান সম্পন্ন বকনা, খুবই হাই পার্সেন্টেজের। এটা একটা জার্সি, এটা একটা ফ্রিজিয়ান, এখানে একটা জার্সি ফ্রিজিয়ান হাইব্রিড, খুবই হাই কোয়ালিটি বাচ্চা দেখেন। তারপরে এদিকে রয়েছে রানী বিডের কিছু বকনা, এগুলো আমরা লালন পালন করতেছি। তো এগুলা অনেক হাই কোয়ালিটি দেখেন। বাংলাদেশে কিছু কিছু বিক্রেতা রয়েছে একটা করে বকনা বিক্রি করতেছে তিন লাখ চার লাখ টাকা। দর্শক, আসলে ওই ধরনের ধান্দাবাজি আমরা করতে পারি না। তো আমরা বকনা বিক্রি করি সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা। এক লাখ টাকায় আমাদের কাছে আপনারা তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা আপনারা পাবেন। দর্শক দেখেন, এগুলো কিন্তু রানী বিডের বাচ্চা, অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি, পার্সেন্টেজ অনেক ভালো, জাতমান কোয়ালিটি অনেক ভালো। এর চেয়ে আর ভালো জাতের বকনা আছে বলে আমার মনে হয় না। এই যে এটা একটা বকনা, অনেক হাই কোয়ালিটি দেখেন। এটা এক মায়ের দুধের রেকর্ড ছিল চল্লিশ বিয়াল্লিশ লিটার। এটা আমরা লালন পালন করতেছি, এটা এক বড় ভাইয়ের জন্য, এটা আমরা ওনাকে দেবো প্রেগনেন্ট করে, খুবই হাই বাচ্চা। তো দর্শক মণ্ডলী, তো এই গাভীটা আমাদের বাচ্চা দিয়েছে কিছুদিন আগে, এটা প্রথম বকনা গাভী হয়েছে। আর গত রাত্রে সন্ধ্যায় বাচ্চা দিয়েছে এই গরুটা, সদ্যজাত বাচ্চা দেওয়া একটা গাভী, ষাঁড় বাচ্চা হয়েছে দেখেন। তো এই গাভীটা আমার এক বন্ধুর খামার থেকে ক্রয় করা, বন্ধু খামারটা তুলে ফেলে দেয়। তো এটা আমরা কিনেছিলাম সাত মাসের প্রেগনেন্ট। তো মোটামুটি আড়াই মাসের মতো, দুই মাস আড়াই মাস লালন পালন করার পর গতকালকে বাচ্চা দিছে। এই গরুটা তিন নাম্বার বাচ্চা। এটা খুবই জাতমান, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। এটা খুবই কোয়ালিটি ব্র্যান্ড কালেকশন। এটা চোখগুলা দেখেন অনেক বড়। সবচেয়ে মজার বিষয়, এটা আমার দেখা গরু। এটা দুধ ছিল বত্রিশ লিটার পঁয়ত্রিশ লিটার, আমার দেখা, এখানে কোনো ভুল নাই। এটা তিন নাম্বার বিয়ান এবং এর বাড স্ট্রাকচার দেখেন অনেক ভালো। এবং এর দুধের ওলানটা দেখেন, দেখায় আপনাদেরকে, দেখেন দুধের যে ওলান শেপ দেখেন। তো এটা অনেক দুধের গাভী। তো এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, কালকে বাচ্চা দিছে। তো একটা কথা হচ্ছে কি, যারা গরুর খামার করেন তারা সতর্ক থাকবেন একটা বিষয়ে, যে গরুগুলা বাচ্চা দেয় অনেক সময় গরু বাছুরের উপরে পা তুলে দেয়, সেক্ষেত্রে অনেক দুর্ঘটনার শিকার আমরা হই। অনেক সময় পা তুলে দিলে বাছুর মারা যায়, বাছুর খোঁড়া হয়, বিভিন্ন সমস্যাগুলা হয়। তো ছোট বাচ্চা দুধ খাইতে যায় মায়ের কাছে, তখন কিন্তু অনেক গরু লাফালাফি করে, ছুটে আর এক গরুর কাছে যায়, গিয়ে কিন্তু অন্য গরুর লাথি দেয় বা শিং দিয়ে ঢিস দেয় বা উপরে পা তুলে দেয়, এতে করে কিন্তু গরু ক্ষত হয় বা মারা যায়, বিভিন্ন সমস্যাগুলা হয়। তো আমরা এটা সতর্ক থাকবো। এদের এরকম একটা খাঁচা আমরা করে নিছি, যেগুলা বাচ্চা দেয় সে বাচ্চাগুলা আমরা এইভাবে এখানে রাখি। এতে করে কি হয়, অন্য গরুর কাছে যাইতে পারে না, এই বড় ধরনের ক্ষয়ক্ষতিগুলা হয় না আর কি। তো এভাবে খাঁচায় রাখতে হয়। আর আমরা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর দুধ খাওয়াই এবং দুধ পানায় দহন করি। তো একটা গাভী যখন বাচ্চা দিবে, প্রথমে বাছুরকে আলাদা করতে হবে, তারপরে গরুটার ফুল পড়ার জন্য ইউটেকেয়ার এ ধরনের সিরাপ খাওয়াতে হবে, তো ফুলটা যাতে সুস্থ সবলভাবে পড়ে যায়। তো এবং গাভীটাকে প্রচুর পরিমাণ এখন খাবার দেওয়া যাবে না, এই বিষয়গুলো সতর্ক রাখতে হবে। যদি আমরা পর্যাপ্ত ঘাস, প্রচুর পরিমাণ দানাদার দিই, সেক্ষেত্রে কিন্তু এই গাভীগুলা ওলানের রস আসে, মেস্টাইটিস হয়, ওলান শক্ত হয় বা ওলান সাইট হয়ে যায়, বাঁটের সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যাগুলা হয়। এগুলা থেকে আমরা সতর্ক থাকব। শুকনা খাবার দেব, ধানের গুঁড়া, হালকা একটু গমের ভুসি এবং শুকনা খড় দেব এবং পরিমাণ মতো পানি খাওয়াবো। এবং প্রথম অন্তত এক মাস আমরা গরুগুলাকে, যেগুলা গরু বাচ্চা দিবে সেই গরুগুলাকে প্রথম এক মাস আমরা দানাদার খাবার কম করে দেব এবং কোনো প্রকার দুধের ফিড আমরা দেব না এবং কাঁচা ঘাস দেব না। এতে করে ওলানের রসটা আসবে না এবং মেস্টাইটিসের যে একটা ঝুঁকি থাকে অধিক দুধের গরুগুলার, এই ঝুঁকি থেকে আমরা রক্ষা পাবো। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকের আলোচনার বিষয়। একটা কথা হচ্ছে যে আমরা গরুকে যদি যত্ন না করি সে সেক্ষেত্রে কিন্তু অবহেলা করি, একটা পাঁচ লাখ টাকার গাভী নিমিষেই কিন্তু মেস্টাইটিস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। দুধের গাভী আসলে লালন পালন করা অনেক রিস্কি বিষয়, অনেক অভিজ্ঞ পার্সন ছাড়া কিন্তু দুধের গাভী লালন পালন করা অসম্ভব। তো দর্শক মণ্ডলী, এই গরুগুলাকে আমরা যখন বাচ্চা দিবে প্রথমে আমরা গাভীর কাছ থেকে বাছুরটাকে একটু আলাদা করব, এরকম কেটরা বা এরকম ছোট বাঁশ দিয়ে আমরা ঘর বানিয়ে নেব, এখানে বাছুরকে রাখবো, বাছুরটা এতে করে সেফ থাকবে আর কি। আর দানাদার খাবারের বিষয়টা বললাম, গরুকে কিভাবে খাওয়াবেন। আর এখন যে কথাটা বলবো, বাছুরকে শাল দুধ খাওয়ানোর নিয়ম। চার পাঁচ ঘন্টা পর পর বাছুরকে শাল দুধ খাওয়াইতে হবে। তো এখন বাচ্চা যখন দিবে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে আলাদা করে দোহন করে ফিডারিং মাধ্যমে ফিডারিং করে দুধ খাওয়াইতে হবে বাছুরকে শাল দুধ। কারণ মনে রাখতে হবে শাল দুধে প্রচুর পরিমাণ কিন্তু পুষ্টি রয়েছে। তো যখন একদিন হয়ে যাবে বাছুর যখন দাঁড়াইতে পারবে তখন বাছুর নিজে নিজেই মায়ের কাছে খাবে। আপনারা একদম ধরে থাকে প্রথমে বাঁটটা লাগিয়ে দিয়ে খাওয়ানোর চেষ্টা করতে হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আর খাবারের বিষয়গুলো তো বললাম। তো আপনারা প্রথমে গরুর যাতে ওলানে রস না আসে এই বিষয়টা খেয়াল রাখবেন এবং কাঁচা ঘাস কম দিবেন এবং দানাদার খাবার বলতে ফিড দেওয়া যাবে না, এই বিষয়গুলো আপনাদেরকে বললাম। তো দর্শক মণ্ডলী, আপনারা খামার যারা করেন সব সময় সতর্ক থাকবেন, গরুর নার্সিং যত্ন সম্পর্কে অভিজ্ঞতা নেবেন এবং যারা ডেইরি খামার করতে চান তারা অবশ্যই একটা ট্রেনিং করবেন, ট্রেনিং করবেন, গরুর লালন পালন বিষয়ে অভিজ্ঞতা নেবেন, তারপরে গরুর খামারে আসবেন। আর যারা তাদের অভিজ্ঞতা নেই, একেবারে অভিজ্ঞতা ছাড়া যারা গরুর খামার করতে চান, তো আসলে অভিজ্ঞতা ছাড়া গরুর খামার করা অসম্ভব। ট্রেনিং এবং অভিজ্ঞতা ছাড়া কোনো কাজেই সফলতা অর্জন করা সম্ভব না। আজকে এ পর্যন্তই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের পর্বগুলো দেখবেন, এজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তাদের উদ্দেশ্যে আমার ঠিকানা এবং পরিচয়, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান, একজন খামারি, একজন পশু ডাক্তার। তো আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।